আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চলে আসছি ঘুরতে। তো এটা হচ্ছে জলিলের গুদারাঘাট না কি বলে, কাকুয়ার চরের ওইদিকে। তো এই তো চলে আসছি আমরা কয়েকজন, দুইটা বাইক নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। এদিকে প্রচুর পানি থাকে, এখন আপাতত পানি শুকিয়ে গেছে নদীতে। তো এই দেখেন চর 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 মানে চর জায়গায় গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা বিশাল বড় একটা ব্রিজ। ওইখানে আগে প্রচুর মানুষ আসতো, এখন আজকে দেখতেছি না, আজকে ফ্রাইডে, তারপরেও এত লোক আসেনি। তো দেখেন চারপাশে কুয়াশা, একদম অন্ধকার অন্ধকার। এখনই বিকালে আসছি। এই যে এই পাশে দেখেন একদম শুকনা, চারপাশ শুক হয়ে গেছে, পানি নাই। ওই যে বিশাল বড় নদী এটা, দেখতে থাকুন আর আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের ভিডিওকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ওই দেখেন কি পরিমাণ কুয়াশা এই দিক দিয়ে, দেখছেন চাঁদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।